বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশের যে কোনো জায়গা থেকে বা বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, মুসলমান ভাইদেরকে সালাম, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রাসায়নিক সার। বর্তমান আমাদের দেশে রবি মৌসুম চলতেছে। এই রবি মৌসুমে মোটামুটি সব ধরনের ফসল আমাদের দেশে চাষাবাদ হয়ে থাকে, আপনারা অবশ্যই জানেন। বর্তমান আমাদের দেশের চাষিরা একটা সমস্যা পড়ছে, সেই সমস্যা হলো যে রাসায়নিক সার। এই রাসায়নিক সার কিন্তু আমাদের দেশে এখনও পর্যাপ্ত পরিমাণে আছে। আমাদের দেশের যে বিসিআইসি বলেন, এরা কিন্তু ভালোভাবে জানে বাংলাদেশের প্রতিটি উপজেলায় কোন মাসে কতটুকু সার লাগে, তারা সেইভাবেই সার বিতরণ করে থাকে। এখন বিষয় হচ্ছে যে এই রাসায়নিক সারের সিন্ডিকেট কারা করতেছে। এই রাসায়নিক সারের সিন্ডিকেটের মূল হোতা হলো ডিলাররা। এই ডিলাররা কিন্তু রাসায়নিক সারের সিন্ডিকেট করতেছে। আমাদের দেশের চাষি আমাদের দেশের প্রাণ। আমাদের চাষিদেরকে মেরে ফেলবেন না, তাদেরকে বাঁচার সুযোগ দেন। তারা সব সময় তাদের নিজের জীবনের সাথে নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছে। একদিকে ঊর্ধ্বগতির বাজার মূল্য, অপরদিকে সংসারের খরচ, ছেলেমেয়ের পড়ালেখার খরচ, আবার তো রোগ লেগেই আছে। এখন প্রতিটি পরিবারেই দেখা যায় প্রতিদিন কোনো না কোনো ওষুধ কিনতে হয়। ওষুধ এখন আমাদের দেশে, মানে আমাদের দেশে বলেন, দেশের প্রতিটি পরিবারে এমন হয়ে গেছে যে মশলার মতো, যেমন তরকারি আমরা মশলা ছাড়া খাইতে পারি না, বা তরকারিতে লবণ না দিলে হবেই না, ঠিক এরকম আমাদেরকে প্রতিদিন এই ওষুধ কিনতে হয়। এই চাষিরা কত, তারা কত ইনকাম করে। তাই চাষিকে বাঁচার সুযোগ দেন। অনেক ডিলার ভাই আছেন যে চাষি আপনার কাছে সার বিলিয়ে গেলে আপনি নানান ধরনের অজুহাত দেন। আরে ভাই, এত অজুহাত কেন? একটা চাষি যদি অনেক কষ্টে যদি আপনার কাছে একদিন সার নেয়, দেখা গেল যে ওই চাষিটা দুই একর জমি আবাদ করছে। দুই একর জমি যদি সে ফার্স্ট টাইমে যদি চাষাবাদ করে বা ইয়া করতে যায়, তার কি দুই বস্তা সার দিয়ে হবে? সে চারা লাগাতে গেলেও তো হবে না। আরও তো সেচ চাষে সারের হিসাবটা তো আলাদা, অনেক সার দিতে হয় বর্তমানে আধুনিক পদ্ধতিতে আবাদ করতে গেলে। এখন আপনাদেরকে যদি আপনাদের কাছে যদি মনে করেন দুই চার বস্তা সার নিল, আবার পনেরো দিন পরে গেল, আপনারা বলবেন যে না ভাই হবে না। এখন বলতেছেন যে এক মাসে এক চাষি একবারই সার নিতে পারবে, দ্বিতীয়বার নিতে পারবে না। আরে ভাই, কোন রুলে আছে? চাষি কি সার কি গুলিয়ে শরবত করে খাবে, না আপনার মতন মজুত করে রাখবে?
আপনারা তা আপনারা যে কাজ করেন চাষিদের সঙ্গে, আসলে এটা অমানবিক। আপনারা মানুষের মধ্যে পড়েন না। আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, আপনারা সারের সিন্ডিকেটটা বন্ধ করুন ভাই। সরকার আপনাদেরকে একটা নির্দিষ্ট মুনাফা দিয়ে থাকে এই সারের মধ্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।